হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে এলাম Alpana's vlog থেকে আর একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগ বলতে আজকে একটা রেসিপি দেখাবো। একটা তাল পেয়েছিলাম, পাশের বাড়ি থেকে দিয়েছিল তালটা আর কি। পাশের বিল্ডিংয়ে গাছ আছে, সেই জামাই উঠেছিল কাঁঠাল পাড়তে, দেখতে পেয়ে বলল তাল খাবে, বলতেই তালটা দিয়েছিল। তা তালটা তখন শক্ত ছিল, রেখে দিয়েছিলাম। দুদিন পর দেখলাম পেকে গেছে। তা মেয়েকে বললাম, তাহলে তুই যখন রান্না করছিস আমি এক কাজ করি, তালটা ভেঙে তালটা ছড়ে রাখি। এবার তাল ছড়া তো নেই, বছরে একবার আধবার করে দিই, সেই জন্য আর কেনা হয়নি। এবার কিসে ছুড়বো, আগে একটা ঝুড়িতে এ করতাম, এরকম চাঁচতাম আর কি। তো ঝুড়িটা নষ্ট হয়ে গেছে। আছি দাঁড়া, এই ঘষণিটা রয়েছে ওর মধ্যেই করে নিই বলে এই দেখো সব নিয়ে বসে গেছি তাল চাঁচতে। আর তাল ফুরুলি খেতে ছেলে মেয়েগুলো খুব ভালোবাসে, মানে বাড়ির সবাই খায়, ওর বাবা, আমার শ্বশুরমশাই। কিন্তু দুঃখের বিষয়, বড় মেয়েটা ছিল তখন তালটা দিয়েছিল, কিন্তু শক্ত ছিল বলে আর হয়নি, ওরা চলে গেছে, তাই ওদেরকে আর খাওয়াতে পারলাম না। আবার এলে করে খাওয়াবো। এই যে এরকমভাবে পুরো তালটাকে আমি ছড়ে নিয়েছি এর মধ্যে। তা স্লিপ খাচ্ছিলো গামলাটা, সেই জন্য নিচে আবার একটা আসন দিয়ে নিয়েছিলাম, তাহলে আর স্লিপ খায়নি। তা ভালোই দেখলাম এর মধ্যে ভালোই ছোলা হয়ে গিয়েছিল। তোমরাও যদি কোনো কিছু না থাকে এরকম মানে ঘষনি থাকলে ঘরে, আলু কাটারে যে এটা ওরকম থাকলে ওর মধ্যে তাল ছড়তে পারো। ভালো ছড়েছিল, কোনো আঁশ যায়নি, কিছু যায়নি। তো ছড়ে টড়ে নিয়ে এই যে সুজি, অনেকে চাল গুঁড়ি দিয়ে করে, তা আমি সুজি দিয়েই করে দিই। সুজি, ময়দা আর চিনি এই মিশিয়ে এর মধ্যে অনেক কিছু দেয়া যায়, ড্রাই ফ্রুট ফ্রাই ফ্রুট সবই দেয়া যায়, কিন্তু ঘরোয়া তো আর সবসময় ওরমভাবে হয় না। ওই সুজি ময়দা চিনি দিয়েই করে দিয়েছিলাম। কিন্তু অতি অবশ্যই তোমরা যদি তাল ফুরুলি করো, তালটা কিন্তু একটু মুখে দিয়ে দেখে নেবে, কারণ অনেক তালই তিতো হয়, আর সেই তালের যদি তাল ফুরুলি করো সে আর খাওয়া যাবে না, বেকার নষ্ট হবে। সেই জন্যে তাল সবসময় মুখে দিয়ে দেখে নিয়েই করতে হয়। তা সেদিনকে পূজা রান্না করেছিল, সেই জন্য আমার আর অসুবিধা হয়নি, তাড়াতাড়ি করে নিয়েছিলাম দিনের বেলায়। ও রান্না বান্না করে গ্যাস এ করে দিতে আমি ওকে বললাম, তুমি তাহলে খাবার টাবার দিয়ে দাও, আমি এদিকে এগুলো ভেজে নিই। এই দেখো মাখামুখি হয়ে গেছে, কড়ায় তেল বসিয়ে দিয়েছিলাম, তেলও গরম হয়ে গেছে। এই যে এরমভাবে ছাড়বো, কিন্তু এই তাল ফুরুলির কী হয়, একসঙ্গে এরমভাবে দিতে গেলে অনেক সময় লেগে যায়। তা সেটা তোমরা কড়াতেই দিয়ে খুন্তি দিয়ে একটু 2 মিনিট পর খুন্তি দিয়ে আস্তে আস্তে ছাড়িয়ে দিলে ছেড়েও যায়। তেলটা গরম হতে এরমভাবে সব দিয়ে দেব। এই যে এই প্রথম এবারে সিজনে তাল ফুরুলি করলাম, এরপর আবার বাজার থেকে তাল আসবে, যেহেতু তাল ফুরুলি খেতে ওরা খুব ভালোবাসে, সেই জন্য ওর বাবা বাজার গেলে তাল নিয়ে আসে, ওদের বানিয়ে দিই।
এই যে দেখেছো সব লেগে গেছে। এই যে এরমভাবে করে নিয়ে আর খুন্তি দিয়ে আস্তে আস্তে করে ছাড়িয়ে দিলে ছেড়ে যাবে এগুলো। তোমরাও বাড়িতে বানিয়ে অতি অবশ্যই খেয়ে কিন্তু জানিও কীরকম হয়েছে বা আমার ভিডিওটা কীরকম লাগলো, তোমরা অতি অবশ্যই কমেন্টে জানাও। আর পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এই যে আর একটা দেখছো গ্যাসের ওপরে, যেহেতু আমি প্রথম বানাচ্ছি সেই জন্যে ওটা অগ্নিদেবকে করে আমি দিয়ে দিই। যে কোনো জিনিস প্রথম বানালে আমি একটু দিই গ্যাসে, সেটা যে যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমি দিই, আমার ভালো লাগে। এই দেখো হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে এগুলো তুলে নেবো। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো, একটু লাইক করে দিও, শেয়ার করো, কমেন্টে জানিও অতি অবশ্যই। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করো। এই দেখো বাকিগুলো সব এরমভাবে আমি ভেজে নেব। এই যে লাল লাল করে ভেজে এরমভাবে সব তুলে নিয়েছি। অনেকগুলো হয়েছিল একটা তাল, কিন্তু আমি ভেবেছিলাম অল্প হবে, তা তাল ফুরুলি তো ছোটো ছোটো করেই ভাজতে হয়, তা দেখলাম অনেকগুলো হয়েছে এক থালা। ঠিক আছে, এই দেখো আমার ভাজা শেষ। আজকের মতো আসলাম, টাটা, সবাই ভালো থেকো, টাটা।